নতুন ভাড়াটিয়া?
হ্যাঁ।
তো খাঁচার মধ্যে মুরগি পুরে রাখছে কেন?
এই মুরগি মুরগি মুরগি, দাম কত?
অনুদৈর্ঘ্য বিবর্তন, কৌণিক বিবর্তন।
কি করলো বল? কোনো খেলা হইলো?
প্রকার যথা রৌখিক।
এ শট নেওয়ার কি দরকার ছিল ভাই?
কি হয়ে গেছে?
আরে কে খুলতেছি বাবা? কে তুমি? কালকে মুরগিওয়ালি না? মুরগি বেচতে এসছো?
আমি মুরগিওয়ালি না, আমাকে মুরগিওয়ালি বলবা না। একটু পরপর তোমার বাসা থেকে সাউন্ড আসতেছে, আমি পড়তে পারতেছি না।
বাংলাদেশের খেলা চলতেছে, খেলা দেখবো না? তোমার যদি পড়াশোনায় খুব ডিস্টার্ব হয় তাহলে এক কাজ করো, গিয়ে তুলা দিয়ে তারপর পড়াশোনা করো।
কে রে পলাশ?
আন্টি আসসালামু আলাইকুম। আন্টি আপনাদের বাসা থেকে অনেক সাউন্ড আসতেছে, পড়তে পারতেছি না।
তুমি দোতলায় নতুন আসছো না? তোমার নাম কি?
আন্টি শিমু।
এই পলাশ, সাউন্ড কমা।
Thank you aunty.
দিদা জাহাজ আসছে।
প্রিজমের মধ্য দিয়ে অতিক্রান্ত সমান্তরাল রশ্মি ধরে একটা পাতলা যদি লেন্সের চারিপাশের মাধ্যমে ইকুয়াল টু 1 হবে এইচ
ভাই রে ভাই, এত সাউন্ড করে পড়তে হয়।
1 এফ এর মধ্য দিয়ে অতিক্রান্ত সমান্তরাল রশ্মির
এবার গ্যাগে করে কেউ পড়াশোনা করে না।
মাধ্যমে অবস্থিত পি একটি অতি ক্ষুদ্র আলো, তাহা হইলে প্রথমত পি এর বি হইলে তরঙ্গ মাধ্যমটা করিয়া পি এর সমান দূরত্ব অতিক্রম করবে, চতুর্দিকে ছড়াইয়া।
এই মুরগি তো আমার জ্বালায় মারতেছে, বিন্দু ঘুমাইতে পারি না। মুরগি একটা মোড়ক আনছে, সকাল হইতে কক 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 করতেই থাকে।
তাহলে তো ওরে সাইজ করা দরকার।
সেটাই ভাবতেছি, সাইজ করা লাগবে।
তোমরা কি করছো?
আমরা বিরিয়ানি বানাচ্ছি, খাবা?
কোনো সময় কি কলম দিয়ে বিরিয়ানি রান্না করা যায়?
আমরা পেপার ওয়েট বানাচ্ছি, পেপার ওয়েট বিক্রি করে অনেক বড় লোক হবো, তারপর একটা বিয়ে করবো। তোমার বোনের পাত্র লাগবে না?
ইন্টারেস্টিং। নাকি আমাকে পার্টনার বানাবে?
আমি তো তোমাকে আমার শালা বানাবো। তোমার নাম জানো কি?
রাতি।
তুমি তো শিমুর ছোট ভাই না?
হুম।
তোমার বোন তো 24 ঘন্টার মধ্যে 20 ঘন্টায় পড়াশোনা করে, তবে পড়াশোনা করলে তো পাগল হয়ে যাবে। তো নিশ্চয়ই সমস্যা আছে, তাই না?
সমস্যা তো আছে, মাঝে মাঝে মনে হয় ও আমার আপন বোন না।
সেটাই। এই যে তুমি কত স্মার্ট, কি চমৎকার, কি দারুণ, আর তোমার বোনটা না পুরাই কেমন যেন মুরগি।
তুই কি করছ? হ্যাঁ চল বাসে চল।
আরে আমরা ঠিকঠাক তাকে বাসায় দিয়ে আসবো, থাকুক আমাদের সাথে। তুমি ঠিকই বলছো, সে তোমার আপন বোন না, সে একটা মুরগি।
তুই ওদের সাথে কি করছিস এখানে? আয়। তুমি কিসের মধ্যে দেখতে জানো? তুমি হচ্ছে একটা বুফো মেলানোস্টিকটাস। ভাই আসসালামু আলাইকুম। আসবো?
হ্যাঁ আসো আসো আসো, বসো বসো। মুরগিটা একটা মুরগি নিয়ে আসছে। পাইছি, আয় নিকে। এই
তোমরা রাস্তা আটকেছো কেন?
তোমার যন্ত্রণায় ঘুমানো যায়? তুমি পড়াশোনা করো নাকি চিল্লাপাল্লা করো? সকালে তোমার মুরগির জন্য ঘুমাতে পারি না। আমরা কি শুরু করছো? তুমি একটা কুত্তা পালো, বিলাই পালো, মুরগি কেন? মুরগি একটা পালার জিনিস।
ফার্স্ট অফ অল ওর নাম মুরগি না।
তো কি করবো? কবুতর?
আমার যা ইচ্ছা আমি পালবো, আমার যত জোরে সাউন্ড দিয়ে মন চায় আমি পড়বো, এটা আমার ব্যাপার, আমার ইচ্ছা। আর ওর নাম হচ্ছে আইনস্টাইন, তুমি মুরগি বলবো না।
কি? আরে বাপরে বাপ, এই মেয়ে তো খাঁচার মধ্যে বিজ্ঞানী আটকে ফেলছে। মুরগির নাম আইনস্টাইন। তুমি আসলে একটা মুরগি, বুঝছো?
তোমরা কিন্তু এখন বেশি বেশি করতেছো।
সত্যি বলতেছি, তোমার গলাটাও কিন্তু মুরগির মতো।
তুমি একটা বুফো মিলানোস্টিকটাস।
বুফো?
রাস্তা ছাড়ো।
তুমি একদম ফাইনাল ওয়ার্নিং দিচ্ছি, আর তোমার মুরগি যদি আর কোনোদিন যন্ত্রণা করছো, তো তোমার মুরগিকে কিডন্যাপ করে একদম ফ্রাইড চিকেন বানায় খাই ফেলবো।
এই কাকে ফ্রাইড চিকেন বানাই খাও, আমি দেখবো। রাস্তা ছাড়ো।
কি রে কাঁদতেছিস কেন? নিচের ওই পাজি ছেলেটা বলে কি আমার আইনস্টাইনকে কিডন্যাপ করবে, ফ্রাই করে খেয়ে ফেলবে।
কি এইটা বলেছে?
হ্যাঁ।
আসেন আসেন আসেন, বস প্লিজ। জি ভাই সাহেব বল।
আপনার ছেলেকে ডাকেন।
পলাশ, পলাশ, কি হয়েছে ভাই বলুন তো?
আপনার ছেলে আমাদের আইনস্টাইনকে কিডন্যাপ করতে চেয়েছে, কিডন্যাপ করে খেয়ে ফেলতে চেয়েছে।
বুঝতে পেরেছি, ওই যে আপনাদের বাড়িতে সারাদিন কক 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 ডাকে সেটা। ভাই আপনার কোথাও নিশ্চয়ই ভুল হচ্ছে, আমার ছেলে ওরকম না, আরেকজনের মুরগি এভাবে নিয়ে খাবে না।
আমাদের বাড়িতে কি মাছ মাংসের অভাব আছে যে আমার ছেলে আপনাদের মোরগ খেয়ে ফেলতে চায়?
তার মানে কি বলতে চাচ্ছেন?
অন্য কারোর সাথে আমার ছেলেকে গুলিয়ে ফেলতেছে।
পলাশ, এই পলাশ, তুই আসছিস না কেন?
আপু, আপু, এই ছেলেটা বলছে।
কি বলছে?
ওই না তো কি, ছি ছি আপু, এসব কি বলছেন? তো কিছুই বুঝতে পারছি না।
আমার ছেলে সত্যি জীবনে কখনো মিথ্যা বলেনি, আল্লাহর রহমতে ও খুবই ভদ্র একটা ছেলে।
আপনার ছেলে ভদ্র, এই জন্য আপনি আপনার ছেলেকে দিয়ে সিগারেট আনতে।
খুব। হ্যাঁ,
আপনি সিগারেট খান তাই না?
তুমি ঠিক আছে এখন।
কখন বলতেছি আমি কখনো বিড়ি খাই নাই, কি উদ্ভট গন্ধ, আর টেস্ট তো নাই, একদম নাই।
খুব গন্ধ না, একদম টেস্ট নাই। আর কি কি জানিস তুই যেটা আমি জানি না?
জানি না আসলে। আমু মারা ফেললো।
কি রে?
চুপ থাক, মাথা গরম আছে। মুরগির বাপ বাসা বিচার দিছে আমি নাকি সিগারেট খাই।
তারপর?
তারপর আর কি, আব্বা আমার ধুমদারুম দিল, নিজে তো কিছু করতে পারলো না, আব্বা দিয়ে আমরা ধুমদারুম পিটাইল।
তুই তো সিগারেট খাস না, মুরগি তো খাস। চল খাই দি।
যদি এত মজা হবে।
মাখন
দারুণ দারুণ।
আইনস্টাইন, আইনস্টাইন কই? আম্মু, আম্মু, মা, তুমি কাঁদতেছো কেন? আপনার ছেলেকে ডাকেন, আপনার ছেলে আমার আইনস্টাইনকে খেয়ে ফেলছে।
কি হয়েছে আম্মু?
তোমার কত বড় সাহস, তুমি আমার আইনস্টাইনকে খেয়ে ফেলছো। আমার আইনস্টাইন,
কি হয়েছে রে, খাচ্ছিস কেন?
আরে আমি তাদের আইনস্টাইনকে কেন খাবো?
আমার আইনস্টাইন বেঁচে নেই আপু, এখন কি নিয়ে বাঁধবো?
আইনস্টাইন নাই মানে?
তুই কি সত্যি এই কাজ করছিস?
আরে না, গত রাতে না আমি ওই ওয়াইনদের বাসায় ছিলাম, রেডি করলাম। তোমার বিশ্বাস না হলে আন্টিকে ফোন করো।
চুপ।
এই কি তোমার মতো মিথ্যুক নাকি?
এই
কত বড় সাহস আমাকে ভাগ করতে।
শয়তান, আমার আইনস্টাইনকে এখনই পেট থেকে বের করো, বের করো পেট থেকে।
হ্যাঁ, থেকে বের করবো, বাথরুমে গেলে বের হবে, তারপর প্যাকেট করে একদম বাসায় দিয়ে আসবো।
সত্যি এই কাজ করছিস?
আমি কেন তার আইনস্টাইনকে খাবো?
আমি তোকে চিনি না, বাবা আসুক আজকে।
বাঁচাও,
কেমন লাগে? হ্যাঁ, আমি সেই আইনস্টাইন খাও, এবার বুঝো কেমন লাগে।
ডুবে গেলাম। এই
বাঁচাও বাঁচাও না।
কে কোথায় আছেন? বাঁচান।
এই ছেলে, তুমি সাঁতার জানো না?
এই কে কোথায়? ডুবে গেলাম।
এখানে তো পানি নাই, একটা থাপ্পড় দিব, যাও উঠো। এই ছেলে, তোমার লজ্জা করে না? এতটুকু পানি তুমি সাঁতার জানো না, আবার আমার আইনস্টাইনকে খাই ফেলছো?
আমি সাঁতার জানি তো।
মানে?
হ্যাঁ, তুমি কি ভাবছো আমাকে পুকুরে ফেলে তুমি চলে যেতে পারবা? বোকা মেয়ে।
আমার সাথে এইসব করছে।
আইনস্টাইন, আমার আইনস্টাইন।
তাও আজকে আমি পারবো।
Einstein was never written.
একটু লম্বা হইলেই তো।
এই শয়তানিটা কেন করলা?
তোমার উপর আর তোমার মোরগটার উপর মেজাজ খারাপ হয়েছিল তাই। ফ্রেন্ডস।
আমি চোরদের সাথে ফ্রেন্ডশিপ করি না। চোর।
মোরগটা ফ্রাই করে খেয়ে ফেললেই ভালো হইতো।
মাথায় কিছু নেই না।
কি পরীক্ষা দিব না দিব কিছুই বুঝি না আমি।
ওর আব্বা না?
আঙ্কেল অন ধর। আঙ্কেল, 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 হাসপাতালে না লাগবে। এই অটো, এই অটো, এই অটো।
আর কিছু নেই, ওনার প্রেশারটা হাই হয়ে গিয়েছে। ওনাকে এখানে টাইম দিয়ে নিয়ে আসা সেভ করা গিয়েছে। এখানে ওষুধগুলো লিখে দিয়েছি, আর ওনাকে কিছুদিন অবজারভেশনে রাখতে হবে।
আঙ্কেল কেমন আছেন?
আগের চেয়ে ভালো আছে। পলাশ, তুমি তো এক্সামটা দিতে পারো না।
এক্সাম যাবে আসবে, আঙ্কেল সুস্থ আছেন এটা বড় কথা।
পলাশ, আমি না অনেক সরি, আমি তোমাকে অনেক খারাপ ছেলে ভাবছিলাম।
এখন কি অনেক ভালো ছেলে মনে হচ্ছে? একটু পর আবার নায়িকাদের মতো করে বলবা, তোমার এই ঋণ আমি শোধ করতে পারবো না পলাশ। নাচানাচি শুরু।
ফাজিল।
তোমার চেহারা থেকে না মুরগি মুরগি ব্যাপারটা কমেছে।
তুমি আবার শুরু করছো?
তোমার চেহারা দেখে এখন কি মনে হচ্ছে জানো? ঘাসফুলের শীতের সকালে কুয়াশা জমা ঘাসফুল যেমন দেখায় তেমন।
তুমি দেখি এখন কবি কবি কথা বলো পলাশ। ফ্রেন্ডস।
কংগ্রেচুলেশন।
Thanks.
আমি জানতাম তুমি পারবা। বাপরে, একেবারে ঢাকা মেডিকেল কলেজ। কি ব্যাপার, তোমার কি মন খারাপ?
আব্বু ওএসডি হয়েছে, দ্রুত আমরা ঢাকা চলে যাব। আচ্ছা আমি আসি।
এখনই যাবা?
আব্বু টেনশন করবে।
আব্বুর চাকরির সুবাদ ছোটবেলা থেকে অনেক জায়গায় আমাদের যেতে হয়েছে, থাকতে হয়েছে। ফেলে আসার অনুভূতিটা তাই আমার কাছে নতুন কিছু না, কিন্তু এবার অনুভূতিটা ভিন্ন। হয়তো জীবনে প্রথমবার প্রিয় কাউকে ফেলে দূরে যাওয়ার অনুভূতি হচ্ছিল। প্রথম প্রেম নাকি কালবৈশাখীর মতো হয়, সব লন্ডভন্ড করে দেয়। আমার বেলায় তেমন কিছুই হয়নি, শুধু এক রাশ বিষণ্ণ মন খারাপ, যেন মেঘলা দিনের মতো অথবা ফড়িংয়ের ডানায় ঝরে হারিয়ে যাওয়া বিকেলগুলির মতো।
প্রথম প্রেমের গল্পগুলো হয়তো সবসময় পূর্ণতা পায় না, কিন্তু আমি জানি আমাদের দেখা হবেই। যখন শরতের শেষ বিকেলে আমি প্রিয় হয়ে ওঠা মানুষটাকে বিদায় জানাচ্ছিলাম, আমি কিন্তু তখন থেকেই জানি কোনো না কোনো বসন্তে আমাদের আবার দেখা হবে। বসন্তে প্রিয়জনেরা ফিরে আসে।
হ্যালো।
বুফু মেলানোস্টিকটাসের চাকরিটা হয়ে গেছে, আর তো কোনো সমস্যা নেই। আজ একসাথে বাইরে ডিনার করলে হয়?
হ্যাঁ হয়।